নমস্কার, আমি সোমা। আপনারা দেখছেন Soma Cooks-এর নতুন আরও একটি রান্নার রেসিপি। আজকে বানাবো পাঁঠার মাংস। পাঁঠার মাংস আজকের রান্নাটা একদমই অন্যরকম। যদি হোটেল রেস্টুরেন্টের স্বাদ আর কালার আপনারা পেতে চান তবে আজকের এই মাংসটা ট্রাই করে দেখতে পারেন। মাংসটাকে এখানে ধুয়ে নিয়েছি আর এখানে আমি কিছু মশলা নিয়েছি। নিয়েছি সাদা গোলমরিচ, কয়টা কালো গোলমরিচ আর একটু জয়ত্রী, একটা স্টার ফুল, দুটা বড় এলাচ আর দুটো তেজপাতা আর সামান্য একটু দারচিনি। এদিকে আমি মাংসটাকে একটা প্রেশার কুকারে নিয়ে নিলাম। প্রেশার কুকারে নেওয়ার পর এখানে আমি বেশ খানিকটা আদা আগের থেকেই পেস্ট করে রেখে দিয়েছি। সেই আদা বাটাটা আমি এই মাংসটার মধ্যে দু চামচ দিয়ে দেব। আর বাদবাকি আদা আদার যে বাটাটা আছে সেটা রেখে দিলাম, সেটা আমার পরে কাজে লাগবে। এদিকে একটা কাপড়ের পুটুলি বানিয়ে নেব। সেই পুটুলিটার মধ্যে বড় চামচের এক চামচ চা পাতা আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে এবার আমি পুটুলিটাকে ভালো করে বেঁধে নেব। পুটুলিটাকে ভালো করে বেঁধে এবার আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকনা বন্ধ করে এবার এটা দুইটা শীষ দিয়ে নেব। তবেই মাংসটা কিন্তু সুন্দর পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। এদিকে যে আদা বাটাটা রেখে দিয়েছিলাম সেই আদা বাটাটার মধ্যে আমি তেজপাতা, বাদবাকি যে মশলাগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছিলাম সেই মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে একটা মিহি পেস্ট করে আমি এটাকে রেখে দেবো আগে। মশলাটা পেস্ট করা হয়ে গেছে, এই মশলাটাকে আমি রেখে দেব, এটা আমার পরে কাজে লাগবে। এবার সেই মিক্সার জারটার মধ্যেই আমি কিছু মশলা আরও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা রসুন, এখানে দেড়টা রসুন আছে। দিয়ে দিলাম ঝালের জন্য কয়টা কাঁচা লঙ্কা আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এপাশে আমি কড়াই বসিয়ে দিলাম। আমার রান্নাটা করতে যতটুকু তেল লাগবে আমি তেলের পরিমাণটা একেবারেই দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে আলুগুলোকে, তবে মাংস রান্না করব আলু দেব না সেটা তো হতে পারে না, মাংসটাকে বানানোর জন্য আমি যে আলুটুকু লাগবে সে আলুটাকে আগে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভাজার জন্য পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
এপাশে আমার আলুটা ভাজা হতে হতে ওইদিকে কিন্তু আমার প্রেশার কুকারে হুইসেলও পড়ে গেছে। এবার যে পুটুলিটা ছিল আমার চা পাতার, সেই পুটুলিটাকে আমি বের করে নিচ্ছি। এদিকে আমার আলুগুলোও ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি এখন তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই আমি খুব মিহি করে তিনটা পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা যত সুন্দর ভাজা হবে মাংসর সুন্দর একটা গন্ধ বের হবে। এবারে আমি যে চা পাতার পুটুলিটা উঠিয়ে রেখে দিয়েছিলাম সেই পুটুলিটাকে চিপে কিছুটা জল যতটুকু বের হবে সেই জলটা আমি এই পেঁয়াজ ভাজা পেঁয়াজটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন কালারটা কত সুন্দর চলে আসছে। এতে কিন্তু স্বাদের কোনো গণ্ডগোল হবে না, স্বাদ কিন্তু যেমন স্বাদ তেমনই থাকবে। অনেকে ভাবতে পারতে ভাবতে পারেন যে চা পাতার এই রসটা দেওয়াতে এটা মনে হয় তেতো হবে, কিন্তু মোটেও না। দেখুন কালারটা, দেখুন পেঁয়াজের কত সুন্দর কালার একটা চলে আসছে। এবার আমি যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি এখানে। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে একটু কষাবো। গ্যাসের আঁচটা কিন্তু আমার মিডিয়াম করে দেওয়া আছে এখন। দিয়ে দেবো এবার আমি এখানে পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। দিয়ে দেবো এবার কালারের জন্য আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ, বেশি না, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বড় চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে একটু কষাবো। এভাবে একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন মাংস। এটা কিন্তু মুরগির মাংস দিয়েও করা যায়, খুব ভালো লাগে খেতে। তবে মুরগির মাংসর ক্ষেত্রে কি হবে, মুরগির মাংসটাকে তো আলাদা করে আর সেদ্ধ করে নেওয়ার দরকার পড়ে না। সেক্ষেত্রে চা পাতাটাকে আপনারা একদম কড়া করে লিকার বানিয়ে সেই লিকারটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। এবার সেদ্ধ করে রাখা মাংসগুলোকে আমি তুলে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে মাংসটাকে কষাবো। মাংস কিন্তু আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে।
আর ওপাশে যে আলুগুলোকে ভেজে রেখেছি, আলুগুলো কিন্তু আমার সেদ্ধ করা ছিল না। তবে এখন যদি আরও পরে যদি আলুগুলো দিতে যাই তবে কিন্তু আলুগুলো আমার শক্ত থেকে যাবে। তার জন্য কষানোর সময় আমি এখন আলুগুলোকে দিয়ে দিলাম। এভাবে আলুটা বেশ সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর মাংসটা কষানোও হয়ে যাবে। মাংসটা কষানোর সময় যদি তলা দিয়ে একটু লেগে আসে তবে যে মটনটা সেদ্ধ করা যে জলটা ছিল সেই জলটাই আপনারা দিয়ে দিয়ে এটাকে কষাবেন। এই যে আমার এটা কিন্তু দেখুন খুব সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে আসছে সাইড দিয়ে। এবার আমি সেই মটন সেদ্ধ করা যে জলটা সেই জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তলায় লেগে আসছে এখন কিন্তু এটা। এভাবে ভালো করে নেড়ে এটাকে কিছুক্ষণ মিক্স করে নেব। এবারে আমি যে প্রথমে আদার সাথে যে একটা মশলাগুলোকে দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি দু চামচ পরিমাণ আমি এই মশলাটা এখানে দিয়ে দিলাম। আর সামান্য একটু রেখে দিয়েছি, এটা আবার পরে লাগবে। দিয়ে এবার মশলার সাথে মাংসটাকে আবার কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ এভাবে রান্না করার পর যে মটনটা সেদ্ধ করা জলটা ছিল সেই জলটা আমি এখানে ঢেলে দিয়ে দিলাম। বাস, রান্না মোটামুটি রেডি হয়ে গেল। এবার অল্প সময় সব কিছুর সাথে অল্প সময় সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। দেখলেন তো কালারটা কত সুন্দর আসছে। বাস, মাংস আমার পুরোপুরি রেডি। এবার যে আদার সাথে যে মশলাটা রেখে দিয়েছিলাম অল্প একটু, সেই মশলাটা দিয়ে অল্প সময় ঢেকে রেখে দেব। তারপর এটাকে নামিয়ে নেব, আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই। তবে আজকে রান্নাটা আমার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম নতুন ধরনের কিন্তু এই পাঁঠার মাংসের রেসিপিটা আমি করে দেখালাম। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, ভালোবাসা। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।